মন্ত্রী জি হুজুর আমার পাউডার মেজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর ভুলে যাই না কয়দিন আগে কিন্তু আমি ওর রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সামনে এক রাজার সম্মান দিয়ে কথা কইবে এই ওরে বাবা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলে তো 20 টাকা কেজি হুট করে 400 টাকা কেজি হইয়ে রাজা হইছেন